মান্না, তুমি কারে করাইলাম?
আরে আপুদারে দেওয়া না, সত্তরটা ডেকোরেটর।
না না, আপুই তো।
মূর্তি তো কইছিলা।
কারণটা কি নাইলে কালকে এক দিয়ে এক এক এক।
এর মধ্যে একদিন আমরা দিব্যাঙ্গজন যারা আছেন তাদেরকে এবং সেই সঙ্গে মেধাবী ছাত্রছাত্রী যারা আছে, আউটস্ট্যান্ডিং রেজাল্ট যারা করেছে তাদেরকে আমরা সম্বর্ধিত করব এবং সেই সঙ্গে কিছুটা আর্থিক সাহায্য করব। যেহেতু অর্থের দিক থেকে আমরা মোটেই মানে শক্তিশালী নই, শুধুমাত্র এই আপনার এই টিকিট বিক্রির উপরেই নির্ভর করে, আমাদের এছাড়া তো কোনো ফান্ড পাওয়া যায় না, কারণ এখানে কোনো কমিটি নেই যারা এই সম্পত্তিটা রক্ষণাবেক্ষণ করবে বা রাখবে। তো এই কারণে আমাদের জিরো ব্যালেন্স থেকে শুরু করতে হয়। তো আশা রাখি বিভিন্ন দপ্তরও ভালো কাজ করছে, আমাদের ছেলেরাও সবাই ইনভলভ হয়েছে, স্থানীয় যারা আছে তারা মার্কিং করছে। আমাদের এখানে বারো তারিখ লটারি হবে, সেই লটারির মাধ্যমে, কারণ আমরা আমাদের এখানে কোনো ফেভারিজম নেই। অনেকে সমালোচনা করেন, বুঝেও করেন না বুঝেও করেন, কিন্তু এটা পরিষ্কার যে এখানে যখন লটারিটা হয় তখন ওরা থাকলেই পারেন, দেখলেই পারেন। কারণ আমাদেরই এইটাই একমাত্র বোধহয় আমার জানা মতে মেলা, যেখানে এই সাত দিনের মেলায় কোনো রেকমেন্ডেশন আমরা অ্যাকসেপ্ট করি না, আসেও না। কারণ আমি এভাবে সবার কাছে অনুরোধ করেছিলাম, আমি কৃতজ্ঞ যে সব এমএলএরা, মন্ত্রীরা বা পাওয়ারফুল হাউস যারা আছে পার্টি লেভেলেও আমাদের কাছে কোনো রকম রিকোয়েস্ট আসে না, যার জন্য আমরা নিরপেক্ষভাবে করার চেষ্টা করি। আমরা একশো শতাংশ চাইলেও সব কিছু হয়তো একশো শতাংশ হয় না, কিছু না কিছু ঘাটতি থাকেই। তো এগুলোকে বড় করে না দেখিয়ে কাজটা যে বড়, এবং এখানে তাদের নিরাপত্তা, তাদের সুরক্ষা, তাদের সুবিধা অসুবিধা, অসুস্থ হয়ে পড়লে তার চিকিৎসা, কোনো বিভ্রাট পড়লে পরে সেটার মোকাবেলা, বিপর্যয় মোকাবেলা করা, এগুলো প্রায় সাতশোর উপরে আমাদের টিএসআর জওয়ান আসছে, আমাদের দেড়শোর উপরে আসছে স্কাউটস অ্যান্ড গাইডস। এদেরকে রাখার ব্যবস্থা, থাকার ব্যবস্থা, শিল্পীরা যারা আসছে তাদের ব্যবস্থা করা, it's a huge matter. তারপরে গভর্নমেন্ট স্টলগুলো যেগুলো তৈরি হয়েছে দেখেছেন মাঠের মধ্যে,
কতটা স্টল হবে গভর্নমেন্ট?
গভর্নমেন্টের আপাতত ছাব্বিশটা স্টল আমরা করেছি, আর কিছুটা জায়গার চেষ্টা হবে।
দোকান স্টল
দোকান এখনো কমপ্লিট হয়নি,
তিনশো কুড়িটার মতন হবে।
না না টোটাল
প্রায় আটশো মতো।
সব মিলিয়ে প্রায় আটশোর মতো হবে।
একটা আর কিছু।
তো।
আর গেছ না।
না, জয়েন্ট ভিজিট করে লাগলি হয়, বুঝি আপনার শেষ দিয়া।